হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি হলো আমাদের বাগানের সব থেকে উঁচু একটা টিলা আছে, সেটা আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, আমরা বাসা থেকে কিছু দূর এগিয়ে এসেছি। এই যে আমাদের বাসার পাশেই এখানে ছেলেরা খেলা করছে বিকেলবেলায়। এখানে প্রতিদিন খেলা করে, আমরাও মাঝে মাঝে এখানে দেখতে আসি খেলা। অনেক ভালো লাগে দেখতে, ছোট বড় সবাই খেলে এখানে। এই যে আমাদের বাপ্পি ভাই এখানে খেলতেছে, সে লজ্জা পাইতেছে আসার জন্য এখানে। দেখুন দৃশ্যটা কত সুন্দর।
আমরা টমটম পেয়ে গেছি, আমরা টমটম দিয়ে যাব কলাবন।
এই যে আমরা এখন টমটমে উঠছি, একটা গাড়ি পেয়ে গেলাম।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে।
দেখো
গাইজ, আমরা চলে এসেছি আমাদের বাগানের সবচেয়ে উঁচু টিলাতে, যার নাম দূরবীন টিলা। আমরা এখন দূরবীন টিলার উপরে উঠব। টিলাটি খুবই উঁচু।
পা তো ব্যথাই হয়ে যাচ্ছে, এত উঁচু টিলা।
হাই।
রূপা, তোমার কষ্ট হচ্ছে না তো?
না।
কত উঁচু না?
ফাইনালি আমরা চলে এসেছি টিলাটির ঠিক উপরে। কেমন লাগছে তোমাদের?
আর বলো না, এটা একটা এত উঁচু একটা জায়গা যে আমার পাটা ব্যথাই হয়ে গেছে, কিন্তু আসলে দেখে আমার অনেক ভালো লাগতেছে। ওয়াও ওয়াও, কি সুন্দর জায়গা।
এখানে দাঁড়িয়ে সূর্যটা দেখতে কত সুন্দর লাগতেছে, দেখেছেন? সূর্য এখন ডুবা ডুবো অবস্থায়, খুবই ভালো লাগে এটা দেখতে এখন। আর দেখুন, মানে বোঝা যাচ্ছে আকাশটা আমাদের খুব কাছে, আমরা ধরেই ফেলবো আকাশটাকে। আর চারপাশে শুধু গাছ আর গাছ, দেখুন, ওয়াও। আপনারা যদি এটা না আসেন এখানে, তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। আর এই টিলাটার নাম হচ্ছে দূরবীন টিলা।
দূরবীন টিলা।
এখানে আসলে আপনারা পিকনিক করতে পারবেন। একটা রাস্তা গেছে ওদিকে, ওই রাস্তা দিয়ে ওই আমরা আমাদের মেইন রোডে উঠে যাই। আবার এদিকেও একটা রাস্তা গেছে, এই যে এদিক দিয়েও যাওয়া যায়।
এখানে এসে আমার খুবই ভালো লাগে। আসলেই এই প্রকৃতিটা অনেক সুন্দর, এত বড় একটি পাহাড়।